আজকে আমাদের পুকুর থেকে বেশ কয়েক ধরনের মাছ পাওয়া গিয়েছে। তো এখানে আছে সব ধরনের জিওল মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, টাকি মাছ, মানে সব ধরনের জিওল মাছে আমাদের পুকুরে পাওয়া গিয়েছে। তো আজকে এর মধ্য থেকে আমি টাটকা একটা মাগুর মাছ রান্না করব। মাগুর মাছটাকে প্রথমে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দুইটা মাগুর মাছ পেয়েছিল, একটা মাগুর মাছ আজকে আমি আপনাদের সাথে টমেটো দিয়ে ভুনা করে দেখাবো। তো প্রথমে এখানে আমি চুলাটা ধরিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটার মধ্যে মাছটাকে হালকা করে ভেজে নিব। আর মাছটা মাখার সময় অবশ্যই লবণ, হলুদ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেলটা আমি এ কারণে দিয়েছি কারণ এই মাছে যেহেতু আঁশ নাই সেজন্য এই মাছটা কিন্তু কিছুটা ফুটে থাকে তেলের মধ্যে দিলে, সেজন্যই আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি, তাতে ফুটবে না। তারপর আমি গরম তেলের মধ্যে মাছগুলাকে দুই পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। অনেকেই মাছটাকে কষিয়ে রান্না করে থাকেন, তবে আমরা যারা কুমিল্লাতে থাকি তারা বিশেষ করে মাছটাকে একটু ভেজে নিই। যে কোনো মাছই আমরা একটু ভেজে নিই, মাঝে মধ্যে কিন্তু আমিও কষিয়ে রান্না করি, তবে সেটা খুবই কম। তারপরে মাছটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন মাছটাকে আমি উঠিয়ে নেব। আর এখানে আরেকটা কথা বলে নিচ্ছি আমি, এখানে কিন্তু পুরো একটা আস্ত মাগুর মাছ আছে। আর আরেকটা হচ্ছে আমি রেখে দিয়েছি, এটা অন্য কোনো এক সময় রেসিপি করে দেখাবো। একটাই দেখেন বেশ ভালো কয়েকটা টুকরো হয়েছে। এখানে কিন্তু আমি মাথাটাকেও নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছ ভাজার যে তেলটাতে ওইটাতে আমি দিয়ে দিব মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। তারপর তেলের মধ্যে কিছুটা সময় আমি লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিব এ কারণে যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আজকে আমি টমেটো দিচ্ছি। টমেটোগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের কাঁচা পাকা টমেটো। আপনারা চাইলে এখানে শুধু পাকা টমেটো কিন্তু দিতে পারেন, অথবা টমেটো স্কিপও করতে পারেন। আমার কাছে টমেটো দিয়ে খেতে বেশ ভালো লাগে। এখন কিছু বাটা মশলা আমি দিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ, রসুন আর সামান্য একটু আদা বাটা দিয়েছি, দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিব। এখন সামান্য পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে আরও কিছুটা সময় কষিয়ে নেব।
সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, না হয় কিন্তু গুঁড়া মশলাটা লেগে যাবে। সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি একটু দিয়ে দেব। আর টমেটোগুলাকে কিন্তু আমি খুন্তি দিয়ে কিছুটা ভেঙে নিয়েছি, আপনারা চাইলে এভাবে আস্ত রাখতে পারেন। তারপর হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে বেশ কিছুটা সময় এটাকে ফুটিয়ে নেব। রান্না আমার শেষ। এখন হচ্ছে নামানোর আগে আমি সামান্য একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে আমার কাছে এরকম সামান্য একটু ভাজা জিরা গুঁড়া দিলে খেতে খুব ভালো লাগে। তো এই ছিল আমার আজকের রান্নাটা, শিং মাছের শিং মাছ টমেটো দিয়ে ঝোল রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজে পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।